জঙ্গীপুর কলেজ সাংস্কৃতিক উপসমিতি ও বাংলা বিভাগ আয়োজিত রক্তাক্ত ইতিহাস বিজড়িত একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উদযাপিত হল জঙ্গিপুর কলেজে। আলোচনার বিষয় ছিল শিল্পের অন্দরে স্বাধীনতার রাজপথ। আলোচক ছিলেন বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যকলা চারুকলা অনুষদের অধ্যাপিকা ডক্টর সিলভিয়া নাজনীন। ভাষা আন্দোলনে চিত্রকলার মধ্যে দিয়ে চিত্রশিল্পীরা বিপ্লবীদের যে শক্তি জুগিয়েছিলেন সেই দিকগুলোকে চিত্র প্রদর্শনের মধ্যে দিয়ে তুলে ধরেন ডক্টর সিলভিয়া নাজনীন। এমনটাই জানান বাংলা বিভাগের অধ্যাপক নুরুল মর্তুজা। এছাড়াও মাতৃভাষাকে সম্মান করার লক্ষ্যে এবং তার গুরুত্ব ও ইতিহাস সকল ছাত্রছাত্রীদের সঙ্গে ভাগ করে নেওয়ার লক্ষ্যে গান, আবৃত্তি, নৃত্য সহ নানাবিধ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জঙ্গিপুর কলেজের প্রাক্তন শিক্ষাকর্মী মোহন মাহাতো বলেন, মাতৃভাষাকে কেন্দ্র করে জীবনের সব স্মৃতি, সুখ, দুঃখ, কষ্ট, বেদনা সবকিছুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আমাদের ভাষা। তাই সকলকে ভাষা সম্পর্কে আরো বেশি বেশি ইতিহাস অর্জন করার কথা বলেন মোহন মাহাতো। আন্তর্জাতিক ভাষা আন্তর্জাতিক ভাষা দিবস উদযাপনকারী ও সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন জ্ঞাপন করেন জঙ্গিপুর কলেজের প্রিন্সিপাল প্রার্থিতা বিশ্বাস।
শত্রুদের অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা ভাবনা কেন, আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা পরাজয় মানব না, দুর্বলতাই বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতাই বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রুদের অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন?